Suly kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ নিয়ে এসেছি আপনাদের জন্য একটি খিচুড়ি রেসিপি। প্রথমেই দিয়ে দিচ্ছি কড়াইয়ে কেটে রাখা আলু, গাজর, টমেটো, মটরশুঁটি আর চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ। দিয়ে দিচ্ছি মসুর ডাল আর দিয়ে দিচ্ছি ভাতের চাল। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, জিরে ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আগামী ভিডিওগুলো পাওয়ার জন্য। সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে এবার জল দিয়ে দিচ্ছি। এখানে জলের কোনো নির্দিষ্ট মাপ আমি নিইনি, সব কিছু সিদ্ধ হওয়ার জন্য যতটুকু জলের প্রয়োজন ততটুকুই দিব। সব কিছু ঢাকা চাপা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিব। এরপর ওপর থেকে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা ভালোভাবে খিচুড়ির সঙ্গে মিশিয়ে দেব। খিচুড়ি অনেকেই অনেক রকমভাবে রান্না করেন, তবে একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। রেডি হয়ে গেছে খুবই সুস্বাদু একটি সবার পছন্দের রেসিপি খিচুড়ি। খিচুড়ির এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। Suly kitchen পরবর্তী রেসিপির জন্য সবাই ভালো থাকবেন। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।